আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে দেশি শপে স্বাগতম। এই মালটা অর্ডার করছেন জসিমউদ্দিন ভাই নারায়ণগঞ্জ থেকে। তো এটা আমরা ফুল মডিফাইড ইউপিএস আমরা ওনাকে পাঠাচ্ছি। এইটা আমরা অন করে আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, আর এইটা দুটা সুইচ দেওয়া হয়েছে, এটা হলো আপনার ভোল্ট মিটারের জন্য। এই দেখেন ভোল্ট মিটার চলে আসলো। আর এই সুইচটা দেওয়া হয়েছে, এটা চালু করলে আপনার এই কুলিং ফ্যানটা চালু হয়ে যাবে। হাই স্পিড বাতাস আছে এটাতে। আর এটা দিয়ে আপনারা একটা সিলিং ফ্যান, চার পাঁচটা লাইট, সাথে অনু রাউটার যেগুলো আছে সব চালাতে পারবেন। আমরা একটু ব্যাকআপে দিয়ে দেখি। এই যে দেখেন ব্যাকআপে কিন্তু লোড ঠিক মতো নিচ্ছে, সমস্যা নাই। আর এই যেটা হলো ভোল্ট মিটার, আর এই পাশের এটা হলো আপনার কুলিং ফ্যান। দেখেন কুলিং ফ্যান চালু হচ্ছে আর বন্ধ হচ্ছে। আর এটার একটা সিস্টেম হলো এই যে বিপ মারতেছে, এটা আপনার চার পাঁচ সেকেন্ড পরে এই বিপটা আর কি বন্ধ হয়ে যাবে অটোমেটিক। আর পিছনে আমরা যে কেবলটা দিয়েছি এটা হলো আপনার সেভেন আর এম কেবল, অনেক মোটা কেবল আর কি, ঠিক আছে। এটাতে আপনার যতই লোড দেন কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর পিছনে দেখেন আপনার দুইটা সকেট আছে, এখানে হলো এটা ওভারলোড আছে, ঠিক আছে। আর এই যে ব্যাকআপ চলতেছে ঠিক মতো। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের দেশি শপে অর্ডার করে দেন। আর জসিমউদ্দিন ভাই, আপনি এই মালটা দেখে আর কি রিসিভ করবেন। আপনি একটা ভিডিওর কথা বলছিলেন, তো আপনাকে ভিডিওটা করে দিলাম আর কি, আমি ডেলিভারিতে নিয়ে যাচ্ছি। এটা আপনার আমি কুরিয়ার সার্ভিস অফিসে এসে বুকিং দিয়ে গেলাম, এই যে আপনাকে ভিডিও দিয়ে দিলাম, ঠিক আছে ভাই। তো এই মালটা দেখে আপনি রিসিভ করবেন। খুব সুন্দরভাবে প্যাকেজিং করে দিয়েছি, অনেক কষ্টে মারলাম আর কি। আর এই যে লিখে দিয়েছি কাঁচের জিনিস, যাতে কোনো সমস্যা না হয়। আর ডেলিভারি পাওয়ার পরে অবশ্যই আমাকে রিভিউ দিবেন ভাই। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।